সবাই কেমন আছেন? মেইনলি আসলে আপনাদেরকে মাঝে মাঝে অ্যাকাউন্ট শো করি এর জন্য, আপনারা অনেকে আত্মবিশ্বাস হারাই ফেলেন, অনেকে কল দেন যে তানভীর ভাই আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, আমরা কি করব। তো সেই জন্য আসলে আপনাদেরকে মেইনলি দেখানো, এটা আমরা এক সপ্তাহ পোর্টফোলিও আপনাকে দেখাচ্ছি। এটা today, wait and see, last week. তো বারোটা তেরো বাজছে, অর্থাৎ যেহেতু এর মধ্যে আজকে আমাদের অ্যাকাউন্ট সবগুলা ক্লোজ করা হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন কি এবারে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ট্রেডে প্রফিট, জাস্ট স্ক্যাল্পিং। BDPIPS যেভাবে ওপেন দেখায় বাংলাদেশে কেউ এভাবে দেখায় না। আপনি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা এন্টিটি প্রফিট, জাস্ট একটা দুই ডলার সামথিং মাইনাস। তো এই সপ্তাহ তো আরো বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমাদের পাঁচ হাজার সাতশো সামথিং প্রফিট। তো মেইনলি হচ্ছে যে যাই বলুক আপনাকে একজন ভালো মানের, মানে এটা যে আপনি আমার কাছে শিখবেন বা আমাকে অ্যাকাউন্ট ম্যানেজ করাবেন, বিষয়টা আমি এর জন্য ভিডিওগুলো করি না। আপনারা জানেন যে আমার ফেসবুকে প্রায় চোদ্দ বছরের একটা ফেসবুক নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় নাই, রিকভারের একটা কাজ চলতেছে। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ফেসবুক ইউটিউবে ঘন ঘন কিন্তু ভিডিও দিই না বা পোস্ট দিই না, বা আমাদের ওই সময়ও নাই। তো সেজন্য আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা অবশ্যই পারফরমেন্স দেখে আপনারা চেষ্টা করবেন ভালো কোনো মেন্টরের কাছে যাওয়ার। ফেসবুক ইউটিউবে অনেকে অনেক অনেক কিছু শেখাচ্ছে, বাট এই শেখার কোনো কাজ আসবে না। এখান থেকে আপনি শিখতে পারেন, নো প্রবলেম, আমি শেখার জন্য আপনাকে নিষেধ করছি না। কিন্তু আসলে ফরেক্সের জন্য আপনার এত আহামরি কিছু প্রয়োজন নেই। জাস্ট আপনি একটা রাইট সিগন্যাল স্ট্র্যাটেজি আপনি যদি বিল্ড আপ করতে পারেন বা কারো কাছ থেকে নিতে পারেন, এটা আপনার জন্য সম্পদ। আপনি এখানে অনেক দিন থেকে অনেক টাকা লস করে তারপর আপনি শিখবেন, এটা প্রয়োজন। আপনি যদি ভালো যদি মনে করেন আমি প্রফেশনাল এই লাইনে থাকবো, তাহলে আমি যেটা আপনাকে বলবো অবশ্যই আপনি এখানে একটা ভালো একটা ইনভেস্ট করবেন। আর আপনি ভালো ইনভেস্ট বলতে এখানে আপনি মিনিমাম একশো ডলার থেকে আপনি শুরু করতে পারেন। এখন আপনি মানি ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু বিবেচনা করে এখন যার সামর্থ্য আছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ ডলার ইনভেস্ট করা, সে সেই হিসাবে ইনকাম করবে, এটাই স্বাভাবিক। তো এটা তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের। তো এই জন্য আপনারা হয়তো অনেকে আমরা ইনঅ্যাক্টিভ হয়ে যাই মাঝে মধ্যে, ইনঅ্যাক্টিভ, আমরা অনেক কাজ ব্যস্ত থাকি। এটা এই নয় যে আমাদের মনিটাইজেশন অন আছে আমরা এখানে ইনকাম করবো, নো নিড, আমাদের সেটা প্রয়োজন নেই। আমরা জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার দেওয়ার জন্য, অতি উৎসাহিত মানে উৎসাহিত করার জন্য মূলত ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, যেন আপনারা হতাশ না হন। সবাইকে ধন্যবাদ। Thanks for watching.